এই চাবি কই?
মামা, মামা, স্যার আমার রিস্কাটা স্যার দেন স্যার, আমি গরু দিয়ে আমি টাকা নিয়েছি স্যার।
চাবিতে। এই বেটা নাম, নাম রিক্সা থেকে নাম, আয়।
আয় দাঁড়াও দাঁড়াও, আয় নাও। আচ্ছা মামা। ভাই কলার কেজি কত?
আশি টাকা, পঞ্চাশ টাকা কেজি, ষাট টাকা হালি।
আর আলুর কেজি? আর কলা কত করে হালি? এত দাম? এক কাজ করেন, হাফ কেজি করলা দেন, এক কেজি আলু দেন, আর এক হালি কলা দেন।
আচ্ছা দিতেছি, এলন কলা।
ভাই টাকাটা রাখেন।
আচ্ছা ঠিক আছে।
খা।
এই শামীম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি শামীম, আজকে খেপে যাও নাই?
না ভাই, আচ্ছা খেপে যাই নাই।
কেন, কি হয়েছে? খেপে যাও নাই কেন?
খেপে যাই বা কি করব, সারাদিন খেপ মারে টাকা পাই পাঁচশো, তার জমা দেওয়া লাগে তিনশো টাকা, বাসে হলো দুইশো টাকা। এখন দুইশো টাকাতে কি কিনবো? সবজি কিনলে মাছ হয় না, মাছ কিনলে সবজি হয় না। আর এখন সবজিতে দাম, যে মূলা গরু খায় না সে মূলার কেজি ষাট টাকা। তাহলে খাবোটা কি কোন?
তা ঠিকই কইছো তো। তা কতকাল আর মানুষের রিক্সা চালাবা? ভাড়া রিক্সা না চালা রিক্সা একটা কিনলেই তো পারো।
ভাই পেটে ভাত জুটে না, রিক্সা কেনা টাকা কই পাবো? একটা রিক্সা কিনতে লাগে ষাট থেকে সত্তর হাজার টাকা। আমার নিজের বলতে আছে একটা বসত ভিটা, আর থাকার মধ্যে একটা গরু। ভাই আপনি তো অনেক মানুষের টাকা পয়সাতে সাহায্য করেন, আমার কটা টাকা দেন না, আমি একটা রিক্সা কিনি। কথা দিলাম সময় মতো আপনার সব টাকা পরিশোধ করে দেবো। ভাই আপনার না করেন না ভাই।
এত করে যখন বলছো না করি কেমনে? আর আমি তো এমনি এমনি কারো টাকা পয়সা দেই না। তোমার তো থাকার মধ্যে আছে ওই গরু, তাহলে এক কাম করো, ওই গরুটা নিয়ে সন্ধ্যার পর বাড়ির উপর আইসো, দেখি কি করা যায়।
আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্য জানেন ভিডিও শুট করার কারণে আমি জিমে যেতে পারি না, তাই আমার ওজন অনেকটাই বেড়ে যায়। তাই ঘরে বসে ওয়েট লস করার জন্য সুপার ডায়েট জুস নিয়মিত পান করছি, খুব ভালো ফলাফলও পাচ্ছি। এটা কোনো ওষুধ নয়, এটা এক প্রকার জুস, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা বাংলাদেশ সায়েন্স ল্যাব দ্বারা পরীক্ষিত, আপনারা অনায়াসে এটা খেতে পারবেন। যারা ঘরে বসে ওয়েট লস করতে চান তারা এখনই অনলাইনে অর্ডার করুন। আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এবং ফার্স্ট কমেন্টে পিন আপ করা আছে। কি কন ভাই, গরুটা দিয়ে দেবো?
গরুটা তো দুধ দেয়, আর আমার মাইয়া গরুর দুধ ছাড়া ভাত খায় না। আজকে যদি গরুটা দিয়ে দিই, আমার মাইয়া তো কালকে থেকে না খায় থাকবো।
আবেগ দিয়া জীবন চলে না, আগে কর্মের জায়গা ঠিক রাখো। আমার বলা আমি বললাম, এখন তুমি ভাবি দেখো কি করবা।
তা তো ভাই আপনি ঠিকই কইছেন। আচ্ছা ভাই, আমি সন্ধ্যার পর আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে সন্ধ্যার পর আসো।
আচ্ছা ভাই।
এই শোনো, তুমি আগে এই পিলারের প্লাস্টারের কাজটা শেষ করো, তারপরে এটা রং করা শেষ হলে ওইটা ধরবা, ঠিক আছে?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো গরু কই?
ভাই গরু তো গোয়াল ঘরে বাইন্ধে রেখে আইছি।
ও ভালো করছো। আচ্ছা তোমার তো টাকা লাগবে না?
জি।
আচ্ছা এই নাও, এখানে ষাট হাজার টাকা আছে, এটা দিয়ে কাজ করো, আর যদি শর্ট মট পরে আমার জানাও দিমনে।
আচ্ছা ভাই আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
এই মামা যাইবা?
কই যাবেন মামা?
এই যে বিজেটের মেন রাস্তায়
মামা মেন রাস্তায় কিন্তু যাইতে পারুম না, আগে নামতে হইব।
চলো, আমি বুঝবো না।
আচ্ছা উঠেন।
ওই কে যেতাম লাগা?
মামা সামনে তো মেন রাস্তা, নামেন এই জায়গা।
আর তুমি চলো মেন রাস্তায় চলো।
আরে মামা সামনে পুলিশ আছে তো, ধরবো আমার রিস্কা।
এই মেয়ে এলাকা আমার তো কোনো বড় বাপ আছে, তুমি চলো, আমি বুঝবো না, চলো চলো। আরে কইছি না ধরলে আমি বুঝবো না, তুমি চলো।
গরিবের লাই এসে খালি জানি দেয়।
এই রিস্কা চাপাই দেখ, চাপা বেটা, চাপা চাপা সাইডে চাপা
চাপাইতেছি চাপাইতেছি মামা।
না এক করে দিমু।
এই মামা, এই মামা আপনারা কইছেন মেন রাস্তায় উঠলে আপনি দেখবেন।
এই ধরো বাড়া ধরো, আমার কাছে আমি যাই।
এই মামা, এই মামা,
এই বেটা আমার সাথে কথা বল, তোরা মেন রোডে আসতে বলছে কে?
মামা আমি তো আইতে চাই না, উনি আমার জোর করে আনছে।
এই বেটা রিকশাটা কি তোর না ওর? চাপা। এই চাবি কই? চাবি দে।
মামা, মামা,
এই নাম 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 কইতেছি, তুই নাম আগে, নাম, তোর পরে কথা শুনবো। তোর কত বড় সাহস, তুই হাইওয়ে রোডে রিকশা উঠাইছ?
স্যার স্যার আমার কোনো দোষ নাই স্যার।
তুই জানোস না এই হাইওয়ে রোডে রিকশা ওঠার পারমিশন নাই?
স্যার আমার কোনো দোষ নাই স্যার, উনি বলছে।
বেটা আমার কথা কস। এই সৎ সৎ, হ্যালো চাবি, রিকশা লয় থানায় যা।
জি স্যার। রিক্সাটা নিয়ে থানা যাও।
স্যার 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 আমার রিস্কাটা নিয়েন না স্যার।
আবার কথা কস।
যাও যাও যাও।
স্যার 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 আপনার পায়ে ধরি স্যার। স্যার আমার রিস্কাটা ছাড়া দেন স্যার, আমি গরু দিয়ে আমি টাকা নিয়ে আইছি স্যার, আমার রিস্কাটা ছাড়া দেন স্যার।
মায়া কেন বন্ধ কর, থানায় জরিমানা দিয়া তারপর গাড়ি নিয়ে আসবি।
স্যার আমার রিস্কাটা থানায় নিয়েন না স্যার।
সর সর, এই সর, এই রিকশা উঠে ধর।
বর্তমান সময়ে এ ধরনের কাজ অনেক হচ্ছে, তাই আসুন আমরা এরকম অমানবিক কাজ থেকে বিরত থাকি, নিজে ভালো থাকি, অন্যকে ভালো থাকার সুযোগ করে দিই। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।